মা, মা, আমার দাঁতে না মাছের কাঁটা ফুটেছে।
কি বললে তুমি? তোমার শ্বশুরের পোঁদে লেবু কাটা ফুটেছে?
উফ, মাথা খারাপ করে দেবে।
কি বাস দেবে? কার পিছনে বাস দেবে?
জানেন মা, 2 টাকা কিলো চাল দিচ্ছে।
কে তোমার পিছনে তেল দিচ্ছে?
এই টেপি, মুড়ি চানাচুর খাবি?
কি বললে? বুড়ি কবে যাবি?
এই টেপি, মুড়ি চানাচুর খাবি না?
কি বললে? বুড়িকে পোড়াতে যাবে না?
পুকুরের শত্রু কচুরি পানা, আর এই দেশের শত্রু কালা।
আমাকে পোড়াতে হবে না, আমি নিজেই একা একা লাঠি নিয়ে শ্মশানে চলে যাব।
এইসব কালা নিয়ে কি আর সংসার হয়?